চলো বন্ধুরা, আজকে আমরা এক রেসিং গেম খেলবো। চলো। কি সুন্দর ড্রাইভ মারলাম, আস্তে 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 আস্তে। চলো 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 চলো। এগুলো কি বস্তা সামনে রাখা আছে? হট, সব বস্তা মস্তা। চলো আবার একটা সুন্দর দেখে, সুন্দর দেখে একটা জাম্প। চলো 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 চলো। সামনে মনে খুব বড়, ওই গেছিলাম এখনই, সামনে মনে হয় রাস্তা খুব বড় আছে। এটা কি হয়, কি সব আওয়াজ হচ্ছে, মনে পিয়ানো বাজছে। <laughs> চলো চলো চলো, সামনে সামনে সামনে, আস্তে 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 আস্তে, চলো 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 চলো। এগুলো কি বলা আছে বোর্ডে? হ্যাঁ, যা বলে থাকুক, আমার বোর্ড পড়তে হয় না, এমনিই যাবো। হ্যাঁ, চাকাগুলো কেমন দৌড়ছে। হ্যাঁ চলো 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 চলো, সামনে সামনে, ওই চাকা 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 না রাখলেই, চাকা লাগলেই পড়ে যাবো, লাগিস না। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, বাজ গিয়া। চলো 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 চলো, গাড়ির আর শক্তি নাই মনে হচ্ছে। চলো চলো চলো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, তেলও শেষ বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তেলের কাছে পৌঁছাতে হবে। চলো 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 চলো। হ্যাঁ, সামনে তেল, হ্যাঁ তেলটা নিয়ে নিই। আবার চলো আস্তে আস্তে। এগুলা কি পেট্রোল না জল? কি কি পড়ে আছে? জলের জল আছে মনে হয়। <laughs> চলো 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 চলো। হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে, তেল নিয়ে নি একটু আস্তে। বাপরে বাপ, কেমন ঢেউয়ের মতো সব রাস্তাগুলো, মনে হচ্ছে নদীর ঢেউ। <laughs> আরে গাড়ি কত উঠেছে, নিচে এসে আবার উঠাতে হবে। চলো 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 চলো, আবার পিছাতে হবে, পিছিয়ে আবার চলো। আবার সেই বস্তা চলে এসেছে বন্ধুরা। বস্তায় কি আছে কে জান। চলো চলো, যে থাকুক আমার তাতে কি। চলো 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 চলো, তেল নিয়ে নি বন্ধুরা। গাড়ির ট্যাঙ্কি সবসময় ফুল রাখবো, ট্যাঙ্কিতে যেন সবসময় তেল থাকে, তেলের অভাব না হয়, কি বলো বন্ধুরা? <laughs> চলো চলো, আবার কি বোর্ডে লেখা আছে, যা লেখা আছে লাখো থাকুক, আমরা নিজের মতো চলবো। আরে ওই ওই উপরে গেছিলাম, বেঁচে গেলাম। চলো চলো, পিছিয়ে যাই, রেসিং নিয়ে একেবারে পার করতে হবে। তেল নিয়ে নিলাম। ওই ওই ওই, বাহ, সেরা বাঁচলাম। আগে মা, আগে একেবারে পার হয়ে গেল এটা। চলো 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 চলো, উঠে যা গাড়ি। হ্যাঁ হয়ে গেছে, কয়েন টয়েন নিয়ে নিলাম, হীরা ডায়মন্ড সব নিয়ে নিলাম। চলো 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 চলো, তেল আছে সামনে। বাবা, রাস্তা কত বড় উঁচু আছে, উঠে যা উঠে যা, ও উঠে গেছে। বাহ, क्या ল্যান্ডিং কিয়া হ্যায়। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। চলো চলো, এবার চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি যাবো কি হবে। সমুদ্রের মতো ঢেউয়ের মতো হয়ে আছে, গাড়িতে স্পিড দেওয়াই যাচ্ছে না। চলো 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 চলো, আস্তে আস্তে। হ্যাঁ তেল এলে, চলো গাড়ি। আবার কি বলছে, যা বলছে বলুক, আমার কোনো যায় আসে না। চলো আবার সেই পিয়ানোর মতো বাজছে, টুক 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 টুক। চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে নামো, হ্যাঁ তেল নাও, গাড়ির ট্যাঙ্কি ফুল। আবার আবার গাড়ি মাখানের মতো উড়বে, মাখন যেমনি উড়ে তেমনি আমিও উড়বো। চলো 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 চলো, গাড়ির তেল নিয়ে গাড়ি একদম মাখানের মতো চলছে, মাখন মাখন কেমনি চলে অমনি চলছে। চলো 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 চলো, তেল ট্যাঙ্কি ফুল, আবার বস্তা ভেঙে দেবো, সব গুড়িয়ে দেবো আজকে। হ্যাঁ তো চলো চলো, আবার ঢেউয়ের মতো রাস্তা নাকি? হ্যাঁ সামনে সোজা রাস্তা আছে। চলো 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 চলো, উঠে যা, উঠে গেছে। বস্তার উপরে ল্যান্ড করলাম একদম, বস্তাগুলো নিয়ে নিয়ে গায়েব হয়ে যাচ্ছে। আবার তেল নিয়ে ট্যাঙ্কি ফুল। এই ওই বস্তা একটা পড়া আছে দেখছি, কে ফেলে গেছে বস্তা। হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ আবার সেই নদী পার, নদী পাড়ে গেলাম। আস্তে নিচে নামতেই হবে, নিচে নেমে এবার উঠে যা, উঠে গেল বন্ধুরা। চলো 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 চলো, আস্তে আস্তে তেল নিয়ে নিই, ট্যাঙ্কি ফুল, ট্যাঙ্কি যখনই ফুল তখনই স্পিড বাড়িয়ে দিই। ওই পিছাতেই হবে মনে হচ্ছে, হ্যাঁ উঠবে না, পিছিয়ে গিয়ার, আর একটু হলে মানে উপরে উঠে যেতাম।
ও বাপরে, এখনই গিয়েছিলাম। চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে, বেঁচে গেলাম একটুর জন্য বন্ধুরা। চলো আগে যাই, এই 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 বেঁচে গেলাম। চলো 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 চলো, আগে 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 আগে। ট্যাঙ্কি তো তেল নাই, ট্যাঙ্কি আবার ফুল। চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, আস্তে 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 আস্তে, হবে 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 হবে, ওই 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 ওই, চলো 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 চলো, সামনে সামনে, চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে। আবার কি বলতে চাইছে কি জান, কি বলতে চাইছে বারবার, কিছু আমি বুঝতে পারি না। এই মুখে লেগে গেছিলো এখনই এখনই আমার থবড়া চেঞ্জ হয়ে যেত। যাক টায়ার মনে ভালো আছে সেই জন্য আমি বেঁচে গেলাম। আস্তে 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 আস্তে, ওই টায়ার টায়ার সর সর সর, আরে ছি পড়ে গেলাম বন্ধুরা। থাক আজকে এখানেই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো।